নামাই দিলে যাবেন চলে।
মানুষ তাদের নদী ভাঙ্গন এলাকা থেকে, শরীয়তপুর নড়িয়া নদী ভাঙ্গন এলাকা থেকে তাদের মালামাল নিজ নিজ দায়িত্বে অন্যত্র সরিয়ে নিচ্ছে, দেখতে পাচ্ছেন।
বুঝলেন? এখন আমাকে কিছুই নাই।
এক সময় ছিল, এখন নাই।
এখন আমরা সর্বহারা। ওই যে আরো মানুষ যে কিছু জায়গা দিছি, হ্যাঁ জায়গা দিছি, ওই যে হেরাও নদী ভেঙে হেমি চলাইছে, হ্যাঁ আবার জায়গা দিছি আমি।
আচ্ছা, ও আপনি নিজে জায়গা দিছিলেন, এখন আপনি নিজেই সর্বহারা হয়ে।
হ্যাঁ, আমি নিজে জায়গা দিছি, এখন আমি নিজেই যেতেছি গা। হ্যাঁ, এখন আমার আর দুর্নীতিতে থাকা না থাকা এক সমান। এই যে দেখেন, এই যে আউলি উলি যা চতুর্দিকে এরকম আউলি আছে, চতুর্দিকে বড় আছে এরিয়া।
হ্যাঁ, এগুলা সবই আপনার ছিল।
হ্যাঁ, অহন আমার নাই, অহন আল্লাহর সব, সব আল্লাহর মাল আল্লাহ লইয়া দিতেছে গা।
নিরাপদ স্থানে সরিয়ে নিচ্ছে মানুষের ঘরবাড়ি। দেখুন, শরীয়তপুরের নড়িয়ায় নিরাপদ স্থানে সরিয়ে নিচ্ছে ঘরবাড়ি এভাবেই।
আর এখানে বর্তমানে কি মানে কর্মী বা কাজের লোক পাওয়ার যোগ্য
কাজের লোক পাওয়া খুবই দুষ্কর, খুবই সংকট, এখানে কাজের লোক পাওয়াই যায় না।
দেখতে পাচ্ছেন তারা এখানে কতটা কষ্ট ঘোড়া গাড়ির মাধ্যমে নিচ্ছেন টিনগুলো। একটা পুরো একটা আস্ত বাড়িটা গাড়ির ভিতরে তুলছে।
আগের থেকে মর্মান্তিক বেশি।
এখানে মানুষ তাদের নিজস্ব মালামাল ঘরবাড়ি অন্যত্র সরিয়ে নেবে সে ধরনের এখন এখানে লেবার বা শ্রমিক পাওয়া যাচ্ছে না। অনেকেই নিজ উদ্যোগে এগুলো নিচ্ছে এবং দিশেহারা হয়ে যাচ্ছে যে তাদের মালপত্রগুলো শেষ যে সম্বলটুকুগুলো আছে সেগুলো সরিয়ে নেওয়ার জন্য, কিন্তু সে।